Hello students, welcome to Udan Pathshala. আমি সব্যসাচী স্যার চলে এসেছি তোমাদের জন্য SLST নতুন একটি টপিক। আমরা অ্যামেন্ডমেন্ট পোর্শনটা দেখব, যেটা আমাদের গ্রুপ বি পোর্শন থেকে বিলং করছে। এই পর্বে আমরা ফোকাস করব হচ্ছে আমাদের ভারতের সংবিধানের অ্যামেন্ডমেন্টও দেখব, সেই সঙ্গে আমরা অ্যামেন্ডমেন্টের প্রসেস এবং ভারতের সঙ্গে আমেরিকার অ্যামেন্ডমেন্টের প্রসেসের কি ডিফারেন্স রয়েছে এবং চাইনার অ্যামেন্ডমেন্টের প্রসেসের কি ডিফারেন্স রয়েছে। কারণ আমরা জানি খুব ভালো করে যে আমাদের ভারতবর্ষের অ্যামেন্ডমেন্টের যে প্রসেস এবং চায়না এবং ইউএসএ এইগুলোর কিন্তু অ্যামেন্ডমেন্টের প্রসেস আলাদা আলাদা। কেন? কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের অ্যামেন্ডমেন্টের প্রসেস আমরা কি বলি যে এটা মিশ্র প্রকৃতির, অর্থাৎ partly rigid and partly flexible. কিন্তু আমরা যদি ইউএসএ দেখি সেটা কিন্তু ফুললি রিজিড একটা কনস্টিটিউশন। অন্যদিকে আবার চায়না হচ্ছে আবার ফ্লেক্সিবল কনস্টিটিউশনের এক্সাম্পল। তো সেই রেসপেক্টে আমরা কিন্তু ওভারঅল একবার দেখে নেব যে বেসিক কি কনসেপ্ট রয়েছে আমাদের ভারতের সংবিধান অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে। তো প্রথমত আমাদের ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতিটার কনসেপ্টটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে, অর্থাৎ আমাদের ভারতের সংবিধানের অ্যামেন্ডমেন্টের প্রসেসটা কিন্তু একটু অন্যরকম। সাউথ আফ্রিকান কনস্টিটিউশনে যেরকম দুটোর মিক্সচার, অর্থাৎ রিজিড আর ফ্লেক্সিবিলিটির মিক্সচার করা আছে, আমাদের ভারতবর্ষ সেম। ইউনিয়ন লিস্টের বিষয় পার্ট 20-তে একটাই আর্টিকেল রয়েছে 368, যার মধ্যে দুটো ক্লজের উপর আমরা ফোকাস করব। Partly rigid and partly flexible, এটা নেচার ওয়াইজ যদি আমরা বলি কিছুটা সুপরিবর্তনীয় কিছুটা দুষ্পরিবর্তনীয়। এবং অ্যামেন্ডমেন্টের অথরিটি সবসময় জানবে দেশের আইনসভা হবে, আমাদের ভারতবর্ষ সেম, আমাদের ভারতের পার্লামেন্টের হাতে অথরিটি আছে অ্যামেন্ডমেন্ট করার। অ্যামেন্ডমেন্টের প্রসেস বিভিন্ন রকমের হয়, ফর্মাল প্রসেস ফলো করা হয়, কোথাও ইনফর্মাল প্রসেস ফলো করা হয়। সো আমাদের ভারতবর্ষে কিন্তু দুরকম প্রসেসই ফলো করা হয়। নাম্বার অফ প্রসেস যদি ক্যাজুয়ালি বলো তাহলে তিনটে প্রসেস আমাদের অ্যামেন্ডমেন্টের রয়েছে। একটা হচ্ছে সিম্পল মেজরিটির মাধ্যমে, একটা হচ্ছে স্পেশাল, আর একটা হচ্ছে special with the ratification of the state. তো আমরা দেখবো সেগুলোর কি বিষয় রয়েছে। সাংবিধানিক প্রভিশন যদি আমাদের দেখতে হয় তাহলে অ্যামেন্ডমেন্টের কিন্তু মেনলি দুটোই পদ্ধতি, ওগুলো বাংলায় দেওয়া আছে। দুটো পদ্ধতি কি কি? একটা হচ্ছে স্পেশাল মেজরিটি, একটা হচ্ছে special majority with the ratification of the states. Simple মেজরিটির মাধ্যমে যে অ্যামেন্ডমেন্ট হয় তাকে কিন্তু অ্যামেন্ডমেন্ট বলে ধরা হয় না। কেন ধরা হয় না সেটা আমি ডিসকাস করে দিচ্ছি। 368-র মধ্যে তাহলে কি আছে? তাহলে প্রথমত এর মধ্যে আছে প্রসিডিওর অফ অ্যামেন্ডমেন্ট, এটাকে বলা হয় কনস্টিটিউয়েন্ট পাওয়ার। অনেক সময় কোশ্চেন দেয় এটা পার্লামেন্টের কিরকম পাওয়ার, তো এটা হচ্ছে পার্লামেন্টের অ্যামেন্ডমেন্ট পাওয়ার নয় কিন্তু কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এটাকে আমরা বলবো constituent power of the parliament.
তাহলে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আমরা এটাকে বলবো পার্লামেন্টের কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই 368 ধারার মধ্যে যে বেসিক প্রভিশনগুলো রয়েছে, যেমন প্রথমত অ্যামেন্ডমেন্ট বিল যেটা, সেটা যে কোনো হাউসে ইন্ট্রোডিউস হতে পারে, যে কোনো মেম্বার তাকে ইন্ট্রোডিউস করতে পারে, সেটা প্রাইভেট বিল হিসেবেও যুক্ত হতে পারে, উত্থাপিত হতে পারে, আবার পাবলিক বিল হিসেবেও উত্থাপিত হতে পারে। আর কি আছে, দুটো হাউসে যদি বিল পাস হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সেটা প্রেসিডেন্টের কাছে যাবে, মানে after passing both house of parliament then এটা প্রেসিডেন্টের কাছে সেন্ড করা হবে। যদি signature of the president of India, no bills becomes an act without the signature of the president, president sign করলো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর সেটা অ্যাক্টে রূপান্তরিত হবে না, যদি সাইন করে তবেই অ্যাক্টে রূপান্তরিত হবে। তার মানে প্রেসিডেন্টের সিগনেচার is compulsory, obviously সব ক্ষেত্রেই প্রয়োজন আমাদের জানি। এখানে কিন্তু কোনো রকম ভেটো পাওয়ার প্রয়োগ করতে পারেন না, প্রেসিডেন্ট সাইন করতে বাধ্য থাকেন। এটা মূল সংবিধানে ছিল না, পরবর্তীকালে 24 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 1971 এটাকে ফুল কার্যকরী করা হয়েছে। আর অর্ডিন্যান্স পাওয়ারের ক্ষেত্রে আমরা বলবো আমাদের ভারতবর্ষের অর্ডিন্যান্স পাওয়ার অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে হয় না, সংবিধান সংশোধনে কোনো অর্ডিন্যান্স জারি করা যায় না। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়। জয়েন্ট সেশনও ডাকা যায় না, প্রেসিডেন্ট অ্যামেন্ডমেন্ট বিল পাস করানোর জন্য কোনো যৌথ অধিবেশন ডাকতে পারেন না। ওকে, চলে আসবো আমরা নেক্সট। তাহলে সংবিধানে 368 নম্বর ধারায় কতগুলো পদ্ধতি আছে? দুটো পদ্ধতি, একটা হচ্ছে স্পেশাল, একটা হচ্ছে special with the ratification of the states. বলছে স্পেশাল মেজরিটিতে সেইগুলো অ্যামেন্ড করা যাবে যেগুলো কেন্দ্র রাজ্য সম্পর্ক বা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত নয়। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত যদি হয় তাহলে সেটা এই special majority with the ratification of the states এর পদ্ধতি ফলো করবে। আর এছাড়াও তো সংবিধান অনেক কিছু রয়েছে, বাকি যা কিছু থাকবে সেগুলোকে অ্যামেন্ডমেন্ট করার ক্ষেত্রে পার্লামেন্টের হাতে অথরিটি দেওয়া আছে, কি করে অ্যামেন্ডমেন্ট হবে বলা নেই, কোন মেজরিটি ফলো হবে বলা নেই। যখনই সংবিধানে কোনো একটা বিষয়ে পার্লামেন্টকে ক্ষমতা দেয় কিন্তু বলে না যে কিভাবে সেটাকে অ্যামেন্ড করবে, কোন মেজরিটি ফলো করবে, সেখানে একটা বাই ডিফল্ট পদ্ধতি ফলো করে। এই বাই ডিফল্ট পদ্ধতিটা হচ্ছে সিম্পল ল মেকিং প্রসেস, তার মানে সিম্পল মেজরিটির মাধ্যমে সেগুলো চেঞ্জ হবে। উদাহরণ দিই, স্পেশাল মেজরিটির মাধ্যমে মৌলিক অধিকার, ডিপিএসপি মতো জিনিসগুলো চেঞ্জ হয়। আর special majority with ratification of the states এর ক্ষেত্রে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স মানে জিএসটির মতো বিষয়, বা আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতির নির্বাচন, সুপ্রিম কোর্টের পাওয়ার, এইগুলো চেঞ্জ করতে গেলে স্পেশাল মেজরিটি ফলো করতে হয় with ratification of the states. তাহলে এবার বাকি আরো অনেক কিছু আছে, যেমন ধরো জম্মু অ্যান্ড কাশ্মীরকে ডিভাইড করে দেওয়া হলো, দুটো ইউটি করে দেওয়া হলো, বা কোনো স্টেটের নাম পরিবর্তন করে দেওয়া হলো, এই সবগুলো কিন্তু এই দুটো মেজরিটির কোনো মেজরিটিই ফলো হয় না। এখানে কি করে বুঝবে, খুব সহজ বোঝার উপায়টা সেটা হচ্ছে যে যখনই কোনো সংবিধানের সংশোধন হয় তার জন্য একটা অ্যাক্টের নাম্বার পাওয়া যায়। যেমন রিসেন্টলি তোমরা জানো যে 129 নম্বর অ্যামেন্ডমেন্ট বিল ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা আমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশন, লোকসভা বিধানসভা সব ভোট একসঙ্গে হবে, এই একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। তো এইটার ক্ষেত্রে সংবিধান সংশোধন করতে হয়েছে, তাই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের নাম্বার পাওয়া গেছে। অ্যাক্ট হলে আবার সেটা 106 অবধি হয়েছে, তো 107 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হিসাবে সেটা পরিগণিত হবে। তো এভাবে সেটাকে ইন্ডিকেট করা হয় নাম্বার দিয়ে। কিন্তু সিম্পল ল মেকিং প্রসেস মানে ধরো জম্মু অ্যান্ড কাশ্মীরকে ভেঙে দুটো ইউটি করেছে, এর জন্য কিন্তু কোনো সংবিধান সংশোধনী আইন নেই, কততম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নেই। এটা জম্মু অ্যান্ড কাশ্মীর রিঅর্গানাইজেশন অ্যাক্টের মাধ্যমে 2019 সালে হয়েছে। তাহলে এইভাবেই বুঝতে হবে যখনই সংবিধান সংশোধনী আইনের কোনো তকমা পাবে না, তখন সেটা কিন্তু এই মেথডগুলোর মধ্যে কোনো মেথডকে ফলো করবে না। তাহলে আবার চলে আসি আমরা, তাহলে এই দুটো মেথড রয়েছে। আর বলছে যে এটার বাইরেও আমাদের সংবিধানে অনেক কিছু চেঞ্জেস হয়। এখনো অবধি আমাদের সংবিধানের টোটাল অ্যামেন্ডমেন্ট হয়েছে 106 বার, ওকে, কমপ্লিট হয়েছে। রিসেন্টলি আরো দুটো অ্যামেন্ডমেন্ট গুরুত্বপূর্ণ বিল নিয়ে আসা হয়েছে, আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি সেগুলো অ্যাক্টে রূপান্তরিত হয়ে যাবে। ওকে, তাহলে 106 বার অ্যামেন্ড হয়েছে। প্রথম অ্যামেন্ড হয়েছে 1951 সালে, আর 2024 সালে সর্বশেষটা হয়েছে 106তমটা। তাহলে আমরা দেখে নিই এই যে মেজরিটির কথা বলছিলাম সেটা একটা চার্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত স্পেশাল মেজরিটি, স্পেশাল মেজরিটি, তারপরটা হচ্ছে special majority ratification of the states. এখানে স্টেট বলা মানে স্টেট লেজিসলেচারকে বলা, তার মানে 28টা স্টেট আছে, লেজিসলেচার রয়েছে 31টা, তাহলে এখানে 31টা লেজিসলেচারের কথা বলছে। ওকে, তাহলে 31টার মধ্যে অর্ধেক বলেছে, তাহলে অর্ধেক মানে কত, 16টার সার্টিফিকেশন লাগবে, 16টার অ্যাপ্রুভাল লাগবে। আর বাকি সিম্পল মেজরিটি যেটা পার্লামেন্ট থেকেই করাতে হবে। তাহলে স্টেপ, এগুলো কাল্পনিক স্টেপ বোঝানোর জন্য দিয়ে দিয়েছি। প্রথম স্টেপ হচ্ছে সব ক্ষেত্রে বলবো অ্যাটলিস্ট হাফ অফ the মেম্বারকে present থাকতে হবে, ভোট দিতে হবে, এটা সবগুলোতেই ম্যান্ডেটরি। টোটাল হাউসের at least half of the member বলতে লোকসভার ক্ষেত্রে ধরা হবে 272 আর রাজ্যসভার ক্ষেত্রে ধরা হবে 123। তো এটাই হচ্ছে present at least half of the member of the house present and voting. এই প্রেজেন্ট অ্যান্ড ভোটিং যদি হয়ে যায় তখন এবার দেখতে হবে যে এটা কত সাপোর্ট লাগছে। 2/3-এর সাপোর্ট যদি হয় ফাইন, তাহলে সেটা পাস হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই 2/3-এর সাপোর্ট লাগে, শুধু সিম্পলের ক্ষেত্রে মোর দ্যান হাফের সাপোর্ট লাগে। তাহলে স্পেশাল মেজরিটি যতই বলবে সবই 2/3-এর সাপোর্ট, কিন্তু কার 2/3, at least half of the member present and voting হয়েছে। এবার সেই প্রেজেন্ট অ্যান্ড ভোটিং হওয়াতে কতজন হয়েছে দেখতে হবে। সবসময় যে হাফই হবে তত গ্যারান্টি নেই, 272 হতে হবে লোকসভায়, কিন্তু তাহলে 300 জন প্রেজেন্ট অ্যান্ড ভোটিং হয়েছে, তাহলে 300 রেসপেক্টে এই 2/3-এর সাপোর্ট ধরতে হবে। তাহলে কি হবে, 300 রেসপেক্টে স্পেশাল মেজরিটি ধরলে 200 সাপোর্ট লাগবে। তাহলে এইভাবে স্পেশাল মেজরিটিতে পাস করাতে হয়। আর যদি সিম্পল মেজরিটি হয় সেক্ষেত্রে মোর দ্যান হাফের সাপোর্টে এটাকে পাস করাতে হয়। সো এভাবেই কিন্তু আমাদের প্রথম পদ্ধতি পাস হয়ে যাচ্ছে, আর কোনো স্টেপ নেই। কিন্তু দ্বিতীয় পদ্ধতিতে যেহেতু আমি বলেছি রাজ্য থেকে রেটিফাই করাতে হয় রাজ্য আইনসভা থেকে, তাই সেখানে আরেকটা স্টেপ চলে আসছে যে রাজ্য আইনসভাগুলোতে এটাকে সেন্ড করা হয়। যদি অর্ধেক রাজ্য আইনসভা সিম্পল মেজরিটির মাধ্যমে এটাকে পাস করায় তাহলে ওই দ্বিতীয় পদ্ধতিটাও কমপ্লিট। তৃতীয় কোনো পদ্ধতি সিম্পল মেজরিটির কোনো তৃতীয় কোনো স্টেপ নেই। তো এই হচ্ছে আমাদের টোটাল মেজরিটির কনসেপ্ট। এই পদ্ধতিগুলো ফলো করেই আমাদের সংবিধান সংশোধন হয়। এক্সাম্পলগুলো দিয়ে দিয়েছি ঠিক কোন কোন অ্যামেন্ডমেন্ট গুলো করার জন্য কোন কোন মেজরিটি ফলো করা হয়।
দেখতেই পাচ্ছ আমাদের সংবিধান সংশোধনী এতক্ষণ যে আমি পড়াচ্ছি সেই পার্ট 20 মানে আর্টিকেল 368কেও যদি চেঞ্জ করতে হয় তাহলে এই special majority with the ratification of the half of the states এর পদ্ধতি ফলো করতে হবে। আর সিম্পলের মাধ্যমে আমাদের সংবিধানের পার্ট 1, শিডিউল 1 এগুলো চেঞ্জ হয়, পার্লামেন্টারি প্রসেস এগুলো সব সিম্পল মেজরিটির মাধ্যমে চেঞ্জ করতে পারে। তো এই হচ্ছে আমাদের টোটাল অ্যামেন্ডমেন্টের প্রসেস, যেটা আমি বললাম মৌখিকভাবে, সেটা এখানে আবার স্ট্রাকচার করে সাজিয়ে সুন্দর করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। 245 রাজ্যসভার রেসপেক্টে ধরেছে যে 245 তার 123-এর সাপোর্ট এবং 10 2/3-এর সাপোর্ট, 2/3 এখানে হচ্ছে এটা স্পেশাল মেজরিটি, তার 2/3-এর সাপোর্ট নিয়ে পাশ করার কথা বলছে এখানে। একইভাবে আমরা এটা বাংলায় দেওয়া আছে, চলে আসবো নেক্সট ইংরেজিতে। Next special majority ratification of the states এর কথা বলছে। প্রথমে এটা পার্লামেন্টে পাশ করাতে হবে, দেন ওটা আবার পশ্চিমবঙ্গের রেসপেক্টে বলছে, ওয়েস্ট বেঙ্গলের এসএল এর মেম্বার হচ্ছে 294, তার রেসপেক্টে বলছে যে 74-এর সাপোর্টে হয়ে যাবে, কারণ এটা সিম্পল মেজরিটি পাস করাতে হয়। আর এখানে 2/3 করাতে হয়, ঠিক আগেরটা যেমন দেখলাম সেম, এটাও বাংলাতে দেওয়া আছে। অ্যান্ড then simple majority এটাও একই রকম ভাবে যেভাবে আমি বোঝাচ্ছিলাম এখানে দেওয়া আছে যে এক্সাম্পল রাজ্যসভার রেসপেক্টে দেওয়া হয়েছে যে 245 যদি মেম্বার হয়, 45 যদি অ্যাবসেন্ট থাকে তাহলে 40 জন অবস্টেন ফ্রম ভোটিং, দেন 160 জন মেম্বার প্রেজেন্ট অ্যান্ড ভোটিং এবং তার রেসপেক্টে অর্ধেকের বেশি মানে 81-এর সাপোর্টে এটা পাস হয়ে যাবে। এখানেও বাংলায় দেওয়া আছে, যেমনটি ইকুয়েশন বলছিলাম এখানে ইকুয়েশন দেওয়া আছে যে 245 তার 160 মেম্বার প্রেজেন্ট অ্যান্ড ভোটিং, তার রেসপেক্টে অর্ধেকের বেশি মানে 81-এর সাপোর্ট। তাহলে আমি একটু আগে বললাম যে এখনো অবধি আমাদের ভারতের সংবিধানকে 129 বার সংবিধান সংশোধনী বিল এসেছে, যদিও গতকাল আরেকটি মানে অগস্ট মাসে আরেকটি বিলও এসেছে, তো এটা এখন 129 আছে, কিন্তু এটা আজ থেকে 130 মাথায় ঢুকে নাও, 130তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল কিন্তু অলরেডি পার্লামেন্টে ইন্ট্রোডিউস হয়ে গেছে। এবং নাম্বার অফ অ্যামেন্ডমেন্ট বললে 106 বার অ্যামেন্ডমেন্ট হয়েছে, এবং সেটা স্টার্ট হয়েছে কবে, 1951 সাল থেকে স্টার্ট হয়েছে আর 2025 পর্যন্ত এটা কিন্তু এই স্ট্যাটাস পেয়েছে। তাহলে এটা দিয়ে কোশ্চেন দিতে পারে যে আমাদের বর্তমানে ভারতের সংবিধানের কতগুলো অ্যামেন্ডমেন্ট হয়েছে, 106 বার হয়েছে। চলে আসবো নেক্সট, লেটেস্ট যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টগুলো রয়েছে, যে বিলগুলো আছে, ওগুলো অনেক সময় কোশ্চেন দেয়, একদমই ঠিকগুলো শুনেছো যে বিলগুলো দিয়েও কোশ্চেন দিতে পারে। যেমন ধরো ওমেন রিজার্ভেশন 106 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা লাস্ট হয়েছে, সেটা ওমেন রিজার্ভেশন সংক্রান্ত অ্যামেন্ডমেন্ট বিলটা হচ্ছে 128 নম্বর। এর আগে একটা 108 নম্বর বিলও ছিল মহিলা রিজার্ভেশন সংক্রান্ত, যদিও সেটা অ্যাক্টে রূপান্তরিত হয়নি। দেন আমরা দেখতে পাচ্ছি restore the authority of state to identify and recognise OBC O other backward ক্লাসদেরকে identify করার অথরিটি, এটা 127 নম্বর বিল, আইন হচ্ছে 105 নম্বর amendment act. National commission for OBC কে সাংবিধানিক স্ট্যাটাস দেওয়া হয়েছে 338-এর বি ধারার মধ্যে, এটা 123 নম্বর বিল, 102 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট।
আর জিএসটি সংক্রান্ত তিনটে আর্টিকেল আছে, 246-এর এ, 246-এর বি আর 279-এর এ। এই তিনটে আর্টিকেল 122 নম্বর অ্যামেন্ডমেন্ট বিল এবং 101 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে হয়েছে। আর Indo Bangladesh land dispute settlement, যেটাকে আমরা ছিটমহল এগ্রিমেন্ট বলি, এই ছিটমহল এগ্রিমেন্ট এটা 119 নম্বর বিল, 100 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তাহলে 100, 102, 103 এগুলো হচ্ছে লেটেস্ট, এগুলো মনে রাখতে হবে। একইভাবে ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন সংক্রান্ত একটা অ্যামেন্ডমেন্ট বিল এসেছিল, 102, 120 নম্বর অ্যামেন্ডমেন্ট বিল, যেটা 99 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টও হয়েছিল, কিন্তু পরে সুপ্রিম কোর্ট 2015 সালে এটাকে বাতিল করে দিয়েছে। আর 126 নম্বর অ্যামেন্ডমেন্ট বিল হচ্ছে reservation, extension of the reservation period, আরো 10 বছর বাড়ানো হয়, শুধু এসসি এসটি কে বাড়ানো হয়, অ্যাংলো ইন্ডিয়ানটাকে বন্ধ করে দেওয়া হয়। 104 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, 126 নম্বর অ্যামেন্ডমেন্ট বিল। আর ইকোনমিক্যালি উইকার সেকশন বা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে শ্রেণী, তাদের জন্য 10% আসন সংরক্ষণ, 124 নম্বর বিল, 103 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তাহলে পরপর যদি আমরা চিন্তা করি, 100 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ছিটমহল এগ্রিমেন্ট, 101 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট জিএসটি, 102 নম্বর amendment act national commission for OBC সাংবিধানিক স্ট্যাটাস, 103 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস পিপলদের জন্য 10% আসন সংরক্ষণ সরকারি চাকরি এবং এই এডুকেশন সেক্টরে, 104 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এসসি এসটিদের রিজার্ভেশনকে আরো 10 বছর বাড়িয়ে 2030 অব্দি করা এবং সেই সঙ্গে অ্যাংলো ইন্ডিয়ানদের রিজার্ভেশনকে ডিসকন্টিনিউ করা। আর 105 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে হচ্ছে ওবিসি রিজার্ভেশন সংক্রান্ত, ওবিসি সংক্রান্ত তালিকা ঠিক করার অথরিটি দেওয়া রাজ্যকে। আর 106 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হচ্ছে মহিলাদের জন্য আসন সংরক্ষণ লোকসভা এবং বিধানসভায় 33% যবে থেকে কার্যকরী হবে 15 ইয়ার্স পর্যন্ত এটা কন্টিনিউ থাকবে। তো এইভাবে আমাদের ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট বিল এবং অ্যাক্টগুলো এখানে দেওয়া আছে, পড়ে নিতে হবে। তাহলে চলে আসতে হবে নেক্সট পয়েন্টে, অ্যামেন্ডমেন্টের প্রসেস ইউএসএ ক্ষেত্রে কি আছে। আমরা আমেরিকার সংবিধান যদি দেখি, কংগ্রেসের 2/3 ভোট, কংগ্রেস মানে ওখানকার যে আইনসভা তাকে আমরা কংগ্রেস বলি, তো কংগ্রেসের আইনসভা অনুযায়ী 2/3 ভোটের মাধ্যমে কিন্তু সেখানে সংবিধান সংশোধন হয় এবং অনুমোদন প্রস্তাব উত্থাপনের জন্য 2/3 সাপোর্ট লাগলেও যখন ওটাকে সাপোর্ট করাতে হয় মানে পাস করাতে হয় তখন 3/4 স্টেটের সাপোর্ট লাগে এবং রাষ্ট্রপতির এখানে কিন্তু কোনো ভূমিকা নেই, ঠিক আছে। 27টি সংবিধান সংশোধনী বর্তমান পর্যন্ত হয়েছে, মানে 1989 সালে প্রথম ওখানকার সংবিধান কার্যকরী হয়, সেই সময় থেকে 2025 সাল অবধি মাত্র 27 বার চেঞ্জ হয়েছে। সেই রেসপেক্টে ভারতবর্ষে যদি আমরা সংবিধান দেখি, 1950 সালে কার্যকরী হয়ে 2025-এর মধ্যে 106 বার সংশোধন কমপ্লিট হয়ে গেছে। আর সংবিধান সংশোধনের পদ্ধতিটা হচ্ছে জটিল পদ্ধতি বা আমরা বলি রিজিড পদ্ধতি। আর জুডিশিয়াল রিভিউর যে কনসেপ্ট সেটা আমরা ওখানকার কিন্তু সুপ্রিম কোর্ট সংবিধান সংশোধনের ক্ষেত্রে ব্যবহার করতে পারে না। অর্থাৎ আমেরিকাতে কোনো একটা সংবিধান সংশোধন হয়েছে আর কোর্ট তাতে রিভিউ করে বলেছে এটা ভালো, এটা ঠিক হয়নি, বাতিল করে দিলাম, তা করতে পারে না। ওটা ইন্ডিয়াতে পসিবল। ইন্ডিয়াতে সংবিধান সংশোধনের উপর জুডিশিয়াল রিভিউর অথরিটি এনজয় করে কোর্ট। চলে আসবো নেক্সট, একই রকমভাবে আমরা যদি চায়নার সংবিধান সংশোধন পদ্ধতি দেখি, সেখানে আর্টিকেল 64 এবং 62 এই দুটো আর্টিকেলের মধ্যে সংবিধান সংশোধন পদ্ধতি দেওয়া আছে ওখানকার সংবিধানের। প্রস্তাব এখানে এনপিসির স্থায়ী কমিটি করতে পারে, 1/5 সদস্য তারা উত্থাপন করতে পারে এটাকে, আর 2/3 এনপিসি সদস্যের ভোটে ওটাকে পাশ করাতে হয়, অর্থাৎ 2/3 সাপোর্টে পাশ করাতে হয়। এভাবে ওখানকার সংবিধান সংশোধন হয়। এনপিসির সর্বোচ্চ ক্ষমতা কেন্দ্র এবং রাষ্ট্রপতি, বিচার বিভাগ স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন নয় আমাদের ভারতবর্ষের মতো। তাহলে এখানে কিন্তু সর্বোচ্চ অথরিটি হচ্ছে ওখানে কেন্দ্র সরকার ওখানকার যে রয়েছে, তার রাষ্ট্রপতি ওখানকার সর্বোচ্চ ক্ষমতাধিকারী। কোনো রাষ্ট্র বা ফেডারেল কাঠামো ওখানে নেই, তার ফলে রাজ্যের বা আঞ্চলিক কোনো ওখানে ভূমিকাও নেই সংবিধান সংশোধনে। সংশোধন রাজনৈতিক সিদ্ধান্ত দ্বারা নিয়ন্ত্রিত পুরোপুরি, এবং 2018 সালের প্রেসিডেন্টের মেয়াদ বিলুপ্তি করার মতো গুরুত্বপূর্ণ বিষয়কে এখানে কিন্তু সংশোধন করা হয়েছে এভাবেই। জুডিশিয়াল রিভিউর কথা বলি, আগেই বলে দিয়েছি জুডিশিয়ারি কোনো খুব একটা পাওয়ার নেই, স্বাধীন নয় জুডিশিয়ারি ওখানে। তো অবভিয়াসলি সংবিধান সংশোধনের উপর ওখানে জুডিশিয়ারি কোনো রকম ক্ষমতা ভোগ করবে না যে সংবিধান সংশোধনকে বাতিল করে দেবে, তো সেই অথরিটি ওখানে কিন্তু নেই। তো এখানে আমরা যদি কম্পেয়ার করি ভারতের সঙ্গে ইউএসএ এবং চায়না, তাহলে বিষয়টা আরো সহজ হবে। প্রথমত একটুখানি বলে রাখি যে ফ্লেক্সিবিলিটি আর রিজিডিটি এটার মানে কি, এটা তোমাদের এর আগের ক্লাসে আমি বুঝিয়েছি, আরেকবার জাস্ট ইন্ডিকেট করে দিচ্ছি যে সংবিধান সংশোধনের পদ্ধতি যখন শুধুমাত্র কেন্দ্রই সংশোধন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, একটি সংবিধান সংশোধন করার ক্ষেত্রে যখন শুধুমাত্র কেন্দ্র, একা সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকারই সংবিধান সংশোধন করতে পারবে, কোনো রাজ্য সরকারের সাপোর্টের প্রয়োজন লাগবে না, তখন তাকে কিন্তু আমরা বলবো সহজে পরিবর্তনযোগ্য সংবিধান, আমরা বলবো সুপরিবর্তনীয় সংবিধান। এটাকে কোথাও কোথাও নমনীয় সংবিধানও বলা হয়, যা নমনীয় তাই সুপরিবর্তনীয়, ইংরেজিতে হচ্ছে ফ্লেক্সিবল। ওকে, কিছু জায়গার কিছু দেশের সংবিধানে সেখানে রাজ্যের কেন্দ্র সরকারের পাশাপাশি রাজ্য সরকারেরও ভূমিকা আছে। কেন্দ্র সরকার যেমন সংবিধান সংশোধন করে, তেমন রাজ্য সরকারেরও অথরিটি আছে সংবিধান সংশোধন করার। তাহলে কেন্দ্র এবং রাজ্য উভয়ে যখন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, তখন সেটাকে কিন্তু আমরা বলবো দুষ্পরিবর্তনের সংবিধান, কারণ এটা চেঞ্জ করা কিছুটা হলেও কঠিন হবে। তো এই হচ্ছে সুপরিবর্তনীয় আর দুষ্পরিবর্তনীয় সংবিধানের এক্সাম্পল। ভারতবর্ষের আমরা যদি সাধারণত বিভিন্ন রাষ্ট্রের রেসপেক্টে এটা হয়, সুপরিবর্তনের সংবিধান দেখা যায় এককেন্দ্রিক দেশে। যে কোনো এককেন্দ্রিক দেশ মানে সংবিধানটা আপনা আপনিই হবে সুপরিবর্তনীয়। কারণটা দেখো, এককেন্দ্রিক দেশে তো শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট থাকে, কোনো রাজ্য সরকার থাকে না। ফলে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট একা একাই সংবিধান সংশোধন করতে পারে, রাজ্যের কোনো থাকার প্রশ্নই নেই। তাই এখানকার সংবিধান বাই ডিফল্ট ফ্লেক্সিবল বা সুপরিবর্তনীয় হয়। আর যখনই সংবিধানটা হবে যুক্তরাষ্ট্রীয়, যুক্তরাষ্ট্র মানে কি একটা কেন্দ্র সরকারের সঙ্গে অনেকগুলো আঞ্চলিক সরকার থাকবে, এই দু রকমের সরকার একসঙ্গে কোএক্সিস্ট করা, এটাকে আমরা বলবো রিজিড কনস্টিটিউশন। কারণ এখানে যুক্তরাষ্ট্র মানেই রাজ্য আছে, আর রাজ্যের যখনই ভূমিকা থাকবে সংবিধান সংশোধনে, সেই সংবিধান সংশোধনকে আমরা কি বলবো? আমরা বলবো রিজিড, মানে দুষ্পরিবর্তন। তাই যে কোনো যুক্তরাষ্ট্রের সংবিধান হবে দুষ্পরিবর্তন। এখন ভারতবর্ষে যদি আমরা সংবিধানটাকে দেখি, এটা না এককেন্দ্রিক না যুক্তরাষ্ট্র, পুরোপুরি এককেন্দ্রিকও নয়, পুরোপুরি যুক্তরাষ্ট্র নয়। কাঠামোগত দিক থেকে হয়তো যুক্তরাষ্ট্র, অনেক রাজ্য আছে ইন্ডিয়াতে, দু রকমের সরকার রয়েছে, কিন্তু অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো একটা যুক্তরাষ্ট্র দেশে থাকা উচিত, সেই বৈশিষ্ট্যগুলো সবগুলো ইন্ডিয়াতে প্রেজেন্ট নেই। এই জন্যই ভারতবর্ষকে আমরা আধা যুক্তরাষ্ট্রের দেশ বলি। এই আধা যুক্তরাষ্ট্রের দেশের ক্ষেত্রে আমরা দেখতে পাই সংবিধানের কিছু জায়গা সহজে সংশোধনযোগ্য, কিছু জায়গায় সংশোধন করা কঠিন। তাই ভারতের সংবিধানকে আমরা কি বলি? আমরা বলি মিক্সচার অফ বোথ, রিজিড আর ফ্লেক্সিবলের মিক্সচার। তো এই জন্যই আমরা এখানে কিন্তু কম্পেয়ার যে চার্টটা এখানে করে দিয়েছি, দেখো খুব সহজেই পুরো একটা নোটসে যা থাকবে এখানে জিস্ট করে সেটাই দেওয়া আছে। প্রথমত ফ্লেক্সিবিলিটি, ইন্ডিয়ার সংবিধান কি সেমি রিজিড, তাহলে পুরোপুরি ফ্লেক্সিবল নয়, পুরোপুরি রিজিডও নয়। ইউএস এর সংবিধান কি রিজিড, চায়নার সংবিধান কি ফ্লেক্সিবল, তো অবভিয়াসলি সেন্ট্রালাইজড হবে, কেন্দ্র কন্ট্রোল করে, সো ফ্লেক্সিবল, সহজে পরিবর্তনযোগ্য। ইনিশিয়েটিং বডি, কে ইনিশিয়েট করতে পারে? সংসদের যে কোনো কক্ষে, যে কোনো একটি কক্ষ, যে কোনো কক্ষেই রেজ করা যায়, অর্ডিনারি বিলের মতো যে কোনো কক্ষে উত্থাপিত হয়। এখানে ইউএস কংগ্রেস করতে পারে বা রাজ্য করতে পারে, সেন্ট্রাল ওখানকার আইনসভাও করতে পারে বা রাজ্যও করতে পারে। চায়নাতে তা নয়, চায়নাতে কিন্তু শুধুমাত্র ওখানকার সেন্ট্রাল যে লেজিসলেটিভ বডি আছে তারাই করতে পারে, সেখানকার 1/5 মেম্বার তারা এটাকে রেজ করে। স্টেট রোল, স্টেটের কি ভূমিকা আছে? কিছু সংশোধন বাধ্যতামূলক, কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক। কোথায় আমাদের কেন্দ্র রাজ্য সম্পর্ক জড়িত আছে, যেগুলো 368 ক্লজ 2 ফলো করার মাধ্যমে যেগুলো অ্যামেন্ড করতে হয় সেগুলো হচ্ছে রাজ্যের সাপোর্ট লাগে, এবং সেটা কত অর্ধেক রাজ্যের সাপোর্ট লাগে। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ওখানে রাজ্যের, 3/4 মেম্বারের সাপোর্ট লাগে রাজ্য থেকে, তারপর এটা কমপ্লিট হয়। আর চায়নাতে কোনো ভূমিকাই নেই, কারণ রাজ্যই নেই চায়নাতে, ইউনিটারি কান্ট্রি। না জুডিশিয়াল রিভিউ, আমাদের ইন্ডিয়াতে জুডিশিয়াল রিভিউ করতে পারে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের মাধ্যমে। জানো তোমরা যে যে কোনো সংবিধান সংশোধন তা যদি আমাদের মৌলিক স্ট্রাকচারকে বা বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে, তখন কিন্তু কোর্ট সেটাকে ক্যান্সেল করে দিতে পারে।
নাও ইউএস, সেখানে কোনো রকম যুক্তরাষ্ট্রে কোনো রকম আমরা দেখবো এরকম কোনো ভূমিকা নেই, জুডিশিয়াল রিভিউর কোনো অথরিটি নেই, জুডিশিয়াল রিভিউ হয় না। জুডিশিয়াল রিভিউ যুক্তরাষ্ট্রে রয়েছে, কিন্তু সংবিধান সংশোধনের উপর জুডিশিয়াল রিভিউ কার্যকরী হয় না। আর চায়নাতে তো জুডিশিয়ারি পাওয়ারই নেই, ফলে সেখানেও অ্যাবসেন্ট। নাও প্রেসিডেন্টস রোল, রাষ্ট্রপতির কি ভূমিকা? অনুমোদন প্রয়োজন, তার সিগনেচারের মাধ্যমে আলটিমেটলি কোন একটি সংবিধান সংশোধনী বিল আইনে রূপান্তরিত হয়। ইউএস এর ক্ষেত্রে কোনো ভূমিকা নেই, রাষ্ট্রপতির কোনো সেখানে ভূমিকা থাকছে না। এনপিসির ওখানে কিন্তু পুরো কর্তৃত্ব, এখানে পুরো কর্তৃত্বটাই হচ্ছে এনপিসি, এমপিসি কর্তৃক নিয়ন্ত্রিত, ফলে ওখানেও রাষ্ট্রপতির কোনো ভূমিকা নেই। নাম্বার অফ অ্যামেন্ডমেন্ট কতবার হয়েছে? 100+, আমি এক্ষুনি বলেছিলাম 106 বার হয়েছে, এক্স্যাক্টলি বললে ফিগার বলতে হবে 106। এখানে আজ অব্দি 27 বার হয়েছে, আর চায়নাতে 10+, বড় সড়ো সংশোধন 10+ হয়েছে, কারণ ওখানে normal law making process follow করে হয়, তো হিউজ অ্যামেন্ডমেন্ট করা যায়। নাও নেক্সট পয়েন্ট, আমাদের একটু আগে আমি বলছিলাম যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য যে রিজার্ভেশন সেটাকে কন্টিনিউ করা হয়েছে হিউজ টাইমে। সো এটাকে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর অ্যামেন্ডমেন্ট করা হয়, অ্যামেন্ডমেন্ট করে করে এটাকে এক্সটেন্ড করা হয় 10 বছর করে করে। সো এভাবে আমরা দেখবো আমাদের অ্যামেন্ডমেন্ট 8 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে প্রথমেই, যে আর্টিকেলটাকে এটাকে অ্যামেন্ড করা হয়, এটা আমরা special provision for SC ST class করিয়েছিলাম, তাতে করানো আছে, দেখবে 334 নম্বর ধারাকে অ্যামেন্ড করা হয় এবং করে করে এখনো অবধি এটাকে 7 বার অ্যামেন্ড করা হয়েছে এবং করে এটাকে 2030-এর 25শে জানুয়ারি অবধি এক্সটেন্ড করা হয়েছে। যে অ্যাকচুয়ালি 1960-এ গিয়েই শেষ হয়ে যাচ্ছিল ভ্যালিডিটি, সেই 60-এর ভ্যালিডিটিটাকে 70, 70টাকে 80, 80 থেকে 90, 90 থেকে 2000, 2000 থেকে 2010, 2010 থেকে 2020 এবং 2020 থেকে 2030 অবধি করা হয়েছে। এখানে লক্ষণীয় বিষয় যে এই এত দিন অবধি ছবার যে চেঞ্জ হয়েছে, সেই ছবারের চেঞ্জে এসসিরও চেঞ্জ হয়েছে, এসটিরও চেঞ্জ হয়েছে, অ্যাংলো ইন্ডিয়ানও চেঞ্জ হয়েছে, এগুলো প্রত্যেকটাতে। কিন্তু যখনই সপ্তমবার হচ্ছে সেখানে শুধু এসসি এসটি চেঞ্জ হচ্ছে, অ্যাংলো ইন্ডিয়ানের কোনো চেঞ্জ হচ্ছে না। তাই 104 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে অ্যাংলো ইন্ডিয়ানদের যে রিজার্ভেশনের ব্যাপার সেটা পুরোপুরি স্টপ হয়ে যাচ্ছে, ওটা বন্ধ হয়ে যাচ্ছে। ওকে, সো এই হচ্ছে আমাদের টোটাল অ্যামেন্ডমেন্টের প্রসেস। আশা করছি এটা সবার কাছে ক্লিয়ার হয়েছে। তো এভাবে আমরা কিন্তু পুরো অ্যামেন্ডমেন্টের প্রসেসটা দেখব, যেগুলো খুব মনে রাখতে হবে, একদম দরকারি পয়েন্ট। যদিও তোমাদের অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের উপর একটা ক্লাস থাকবে, গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট একদম 1 থেকে 106 পর্যন্ত। আমরা অ্যামেন্ডমেন্ট প্রভিশনটা এখানে কমপ্লিট করলাম। এটা দুটো পার্টে আমি ডিসকাস করাচ্ছি, একটা পার্টে তো হয়ে গেল, আর একটা পার্ট আমরা করব। তো এখানে যেগুলো এই পার্টের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট ভারতের সংবিধানের সংশোধন সংক্রান্ত বিষয়, প্রথমত ভারতীয় সংবিধান তিনভাবে সংশোধন করা যায়: সাধারণ পদ্ধতি, বিশেষ পদ্ধতি এবং বিশেষ পদ্ধতির সঙ্গে সঙ্গে রাজ্যগুলির সম্মতি। দ্বিতীয়, মার্কিন সংবিধানের সংশোধন কঠিন বা দুষ্পরিবর্তনীয় এবং ধাপে ধাপে হয়ে থাকে, ভারতের তুলনায় অনেক বেশি দুষ্পরিবর্তন, অনেক বেশি কঠিন। চীনের সংশোধন প্রক্রিয়া সহজ এবং একদলীয় পার্লামেন্টের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, সেখানে পুরোটাই সেন্ট্রালি কন্ট্রোলড একটা অ্যামেন্ডমেন্ট প্রসেস।
আর অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য আগে লোকসভায় মনোনয়নের বিধান ছিল, যেটা 2020 সালে বন্ধ হয়ে গেছে। লোকসভাতেও দুজনকে করা যেত, রাষ্ট্রপতি করতে পারতেন, যেটা 331 নম্বর ধারায়। আর বিধানসভায় 333 অনুযায়ী গভর্নর একজনকে করতে পারতেন। তাহলে লোকসভায় দুজন এবং বিধানসভায় একজন করার যে প্রসেস, সেটাকে 2030 সাল থেকে ডিসকন্টিনিউ করে দেওয়া, মানে 2020 সালে ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছে। 2019 পর্যন্ত এটা সাংবিধানিকভাবে গ্র্যান্ট থাকলেও লাস্ট আমাদের 16তম লোকসভাতেই কিন্তু লাস্ট অ্যাংলো ইন্ডিয়ান মেম্বার আমরা দেখতে পেয়েছি। সেখানে রিচার্ড হেয়ার, জর্জ বেকার এই দুজন অ্যাংলো ইন্ডিয়ান মেম্বার ছিলেন। তো এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্টগুলো। তো আশা করছি তোমরা অ্যামেন্ডমেন্ট প্রভিশনটা খুব ভালো করে বুঝতে পেরেছো। নেক্সট টপিকে আমরা ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টগুলো দেখে নেব। তোমরা খুব ভালো করে পুরোনো পড়াগুলোকে রিভিশন দাও এবং উড়ান পাঠশালার যে সুবিধাগুলো রয়েছে, অর্থাৎ মক টেস্ট দেওয়া, প্র্যাকটিস টেস্ট দেওয়া, সেগুলো রেগুলারলি ফলো করো। আর দেখা হচ্ছে পরের ক্লাসে নতুন টপিকের সঙ্গে। Thank you.